Hi friends, welcome to Target Coaching Centre. বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওকে শেয়ার করুন। আজকে আমাদের সংবিধানের তৃতীয় পার্ট, এর আগে দুটি পার্ট দেওয়া হয়েছে, যারা দেখেননি প্লিজ সেগুলো গিয়ে দেখুন। আজকের পার্টে খুবই কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের পার্টটা শুরু করা যাক। আজকের পার্টের প্রথম কোশ্চেনে যাওয়ার আগে আমরা কিছু তথ্য জেনে নেব ভারতীয় সংবিধানের। প্রথম যেটা বলছে দেখুন, ভারতীয় সংবিধান রচনা করতে সময় লেগেছিল মোট কতদিন? দু বছর এগারো মাস সতেরো দিন। এবং মোট যে টাকা খরচা হয়েছিল সেটা হচ্ছে চৌষট্টি লক্ষ ভারতীয় মুদ্রা। নেক্সট, সংবিধান রচনার সময় মোট এগারোটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল এবং সবকটি অধিবেশনের মোট কার্যকর দিন ছিল একশো পঁয়ষট্টি। নেক্সট যেটা বলছে, উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশন হলে অনুষ্ঠিত গণপরিষদের প্রথম অধিবেশনে মোট দুশো ষাট জন সদস্য উপস্থিত ছিল। তাহলে গণপরিষদের মোট কতজন সদস্য উপস্থিত ছিল? দুশো ষাট জন। এবং কোথায় এটা হয়েছিল? দিল্লির কনস্টিটিউশন হলে। এবং কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, সরি বন্ধুরা নেক্সট কোশ্চেন নয়, নেক্সট যে তথ্যটা দেওয়া আছে দেখুন, উনিশশো ছেচল্লিশ সালে চারই জুলাই ব্রিটিশ সংসদ প্রণীত ভারতীয় সংবিধান আইনের মাধ্যমে গণপরিষদের সার্বভৌমত্বকে স্বীকৃতি প্রদান করা হয়। তাহলে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে চারই জুলাই ব্রিটিশ সংসদ প্রণীত ভারতীয় সংবিধান আইনের মাধ্যমে গণপরিষদের সার্বভৌমত্ব স্বীকৃতি প্রদান করা হয়। ওই বছরই গণপরিষদের পঞ্চম অধিবেশন থেকে ভারতীয় গণপরিষদ সার্বভৌমত্ব লাভ করে। তাহলে ভারতীয় গণপরিষদ সার্বভৌমত্ব লাভ করে কত কততম অধিবেশন থেকে? পঞ্চমতম অধিবেশন থেকে। নেক্সট যে তথ্যটা উঠে আসছে দেখুন, উনিশশো আটচল্লিশ সালে সাতাশে অক্টোবর থেকে গণপরিষদ আইনসভা রূপে খসড়া সংবিধানের প্রতিটি ধারায় পর্যালোচনার কাজ শুরু করে। তাহলে উনিশশো সাতচল্লিশ সালে সাতাশে অক্টোবর থেকে গণপরিষদ আইনসভা রূপে খসড়া সংবিধানের প্রতিটি ধারায় পর্যালোচনার কাজ শুরু করে।
নেক্সট যেটা বলছে, কেন্দ্রীয় আইনসভা গঠিত হওয়া পর্যন্ত কেন্দ্রীয় আইনসভার ভূমিকা পালন করেছিল গণপরিষদ উনিশশো বাহান্ন সাল পর্যন্ত। তাহলে কেন্দ্রীয় আইনসভা যতদিন গঠিত হয়নি ততদিন কেন্দ্রীয় আইনসভার যে ভূমিকা পালন করেছিল সেটা কে? গণপরিষদ। কত সাল অবধি? উনিশশো বাহান্ন সাল অবধি সেই ভূমিকা পালন করেছিল। নেক্সট, গণপরিষদ গঠনে ভারতীয় জনগণের মাত্র চোদ্দ পার্সেন্ট ভারতের ভোটাধিকারের প্রয়োগ করতে পেরেছিল। তাহলে গণপরিষদ যখন গঠন হয়েছিল তখন ভোটাধিকারের মাধ্যমে গঠিত হয়েছিল, কিন্তু ভারতের যে জনসংখ্যা তার মাত্র চোদ্দ পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট ভোট দেওয়ার মাধ্যমে গণপরিষদ গঠন করা হয়েছিল। নেক্সট কোশ্চেন কি বলছে, গণপরিষদে কমিউনিস্ট দলের একমাত্র প্রতিনিধি ছিলেন সোমনাথ লাহিড়ী। তাহলে গণপরিষদের কমিউনিস্ট দলের একমাত্র প্রতিনিধি ছিলেন কে? সোমনাথ লাহিড়ী। দেশভাগের ফলে তিনি তার সদস্যপদ হারান। নেক্সট, গণপরিষদের অন্যতম সদস্য বি এল মিত্রের সদস্যপদ বাতিল হওয়ার পর তার স্থলাভিষিক্ত হয়েছিলেন এন মাধব রাও। অর্থাৎ গণপরিষদের অন্যতম সদস্য B L Mitra B L Mitra B L Mitra তার সদস্যপদ বাতিল হয়ে যাওয়ার পর তার পদে নিযুক্ত হয়েছিল কে? মাধব রাও। তার পদে কে কে নিযুক্ত হয়েছিল? মাধব রাও। চলো এবার কোশ্চেনগুলো দেখা যাক। ফার্স্ট কোশ্চেন কি বলছে, গণপরিষদ গঠনের দাবি সর্বপ্রথম উত্থাপন করেছিলেন কে? রাইট আনসার হয়ে যাবে option D, M N Roy. Next question, cabinet মিশনের নেতৃত্বে ছিলেন? রাইট আনসার হয়ে যাবে option D, Lord Pethick Lawrence. এই ক্যাবিনেট মিশন কত সালে গঠিত হয়? ক্যাবিনেট মিশন উনিশশো ছেচল্লিশ সালে গঠিত হয়। এই ক্যাবিনেট মিশনের মোট সদস্য সংখ্যা ছিল তিনজন। এই ক্যাবিনেট মিশনের মোট সদস্য সংখ্যা কতজন ছিল? তিনজন। এবং এই যে ক্যাবিনেট মিশনের নেতৃত্ব দিয়েছিলেন কে? লর্ড প্যাথিক লরেন্স। এবং আর দুজন যে সদস্য ছিলেন সে কে? তারা ছিলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপস এবং A B A V Alexander. A V Alexander ছিল তৃতীয় সদস্য। তাহলে মোট সদস্য ছিল তিনজন। গণপরিষদের প্রথম সভা আয়োজিত হয়েছিল, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। কোথায় হয়েছিল? দিল্লিতে।
নেক্সট কোশ্চেন, গণপরিষদের মহিলা সদস্যের মোট কত সংখ্যা ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, পনেরো জন। এই পনেরো জন তাদের মধ্যে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য ছিল কে? সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু। নেক্সট, কোন আইনের ভিত্তিতে পরিকল্পিত হয়েছিল ভারতীয় সংবিধানের কেন্দ্র রাজ্য ক্ষমতা বিভাজনের সংস্থান? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। তাহলে ভারত শাসন আইন কত সালে হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে। নেক্সট কোশ্চেন, কোন আইনের ভিত্তিতে পরিকল্পিত হয়েছিল ভারতীয় সংবিধানে কেন্দ্র রাজ্য ক্ষমতা বিভাজনের সংস্থা? সরি বন্ধুরা, কোশ্চেনটা রিপিট হয়ে গেছে। নেক্সট কোশ্চেনটা দেখি। গণপরিষদে উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে কে? অপশন ডি, অর্থাৎ B R Ambedkar. Next question, গণপরিষদের সকল সিদ্ধান্ত গৃহীত হতো? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সর্বসম্মতি ক্রমে। নেক্সট কোশ্চেন, ক্যাবিনেট মিশনে মোট কতজন সদস্য ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, তিনজন। তিনজন কারা কারা ছিলেন? A V Alexander, A V Alexander, আর একজন কে ছিলেন? স্যার প্যাথিক লরেন্স, আর একজন কে ছিলেন? স্ট্যাফোর্ড ক্রিপস। এবং এদের যে নেতৃত্বে ছিলেন কে? Sir Pethick Lawrence. Next কোশ্চেনটা, চেয়ারম্যান সহ খসড়া কমিটির সদস্য সংখ্যা ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সাতজন। এবং চেয়ারম্যান যিনি ছিলেন সেটা হচ্ছে B R Ambedkar. B R Ambedkar তিনি ছিলেন চেয়ারম্যান এবং তার সাথে ছিল ছয়জন, তার সাথে ছিল ছয়জন সদস্য। চেয়ারম্যান ছিলেন একজন এবং এই ছয়জন সদস্য একজন মিলে হয় সাতজন। নেক্সট কোশ্চেন, গণপরিষদের সদস্য ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে উপরোক্ত সকলে, সরোজিনী নাইডু, বিজয়লক্ষ্মী পণ্ডিত, রাজকুমারী অমৃত কাউর, এরা সবাই ছিলেন গণপরিষদের মহিলা সভাপতি। এবং এই গণপরিষদের মোট মহিলা সভাপতির সংখ্যা কয়জন? পনেরো জন। এটা মনে রাখবেন। বন্ধুরা, আমাদের এখানেই শেষ হলো গুরুত্বপূর্ণ ক্লাসটি। এরকমই গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন ভালো লাগলে। নেক্সট দিন আমরা আলোচনা করব গণপরিষদ, এই গণপরিষদ নিয়ে কিছু কোশ্চেন এবং গণপরিষদ সম্বন্ধে একটু বিস্তারিত আলোচনা করব নেক্সট দিন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।